নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে চলে এসেছি কোনো মন্দির, আশ্রম বা কোনো মঠ নয়, আজকে এসেছি এক মনীষীর জন্মস্থানে। তিনি হলেন সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়। এই ভিডিওতে থাকছে রাজা রামমোহন রায়ের জন্মস্থান এবং বসত বাড়ি। তো বন্ধুরা, আপনারা এখানে এসে কিভাবে পৌঁছবেন, এখানে এসে কি কি দেখবেন, এখানকার প্রবেশ মূল্য কত, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, তারকেশ্বর থেকে বাস ধরে আমি চলে এসেছি এখন রাজা রামমোহন রায়ের জন্মভিটের সামনে, একদম সামনেই দাঁড়িয়েছে। আর আমার পেছনেই দেখতে পাচ্ছেন এই বোর্ড। আর এইখানে কিন্তু আমি এর আগেও এসেছিলাম, আমি ভিডিও বানিয়েছি এখানে, যেটা হচ্ছে অভিরাম গোস্বামী শ্রীপাঠ গোপীনাথজিউ মন্দিরের ভিডিও আমি বানিয়েছিলাম এইখানে। তো পাশেই রাজা রামমোহনের এই জন্মভিটের থেকে হাঁটা পথে 2-3 মিনিট মতন লাগবে অভিরাম গোস্বামীর শ্রীপাঠ গোপীনাথজিউ মন্দির। তো বন্ধুরা, সেই ভিডিও সম্পূর্ণটা আপনারা যদি দেখতে চান তো আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখলাম, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন এবারে যাওয়া যাক রাজা রামমোহন রায়ের জন্মভিটে দর্শন করতে। এই যে দেখুন, এখানে বোর্ডটা দেয়া রয়েছে। আর বাস থেকে এসে আমি ঠিক এই জায়গাটাতেই নামলাম। আর এই যে সামনেই হচ্ছে সেই ঐতিহাসিক স্থান রাজা রামমোহন রায়ের জন্মভিটে।
এই হচ্ছে রাজা রামমোহন রায়ের জন্মভিটে, যেখানে রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিলেন। লোহার গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই সামনেই হচ্ছে খোলা প্রাঙ্গণ, আর সবুজ ঘাসে ঢাকা রয়েছে। আর সামনেই রয়েছে Ram Mohan memorial Hall. গেট দিয়ে প্রবেশ করেই এই যে গেটের পাশেই বাঁদিকে যে বেদিটি দেখছেন, এইটি হচ্ছে রাজা রামমোহন রায়ের জন্মবেদী। আর এই যে দেখতে পাচ্ছেন উঁচু ভিত্তি বেদির ওপর আটচালার একটি দোলমঞ্চ, এইটি হচ্ছে 1683 শতাব্দে নির্মিত রায় পরিবারের কুলদেবতা রাজরাজেশ্বরের প্রাচীন দোলমঞ্চ।
হ্যাঁ বলুন।
রাজা রামমোহন রায়ের এটা হচ্ছে পরে সংস্কার করা হয়েছে। এই সাইকেলটা যেখানটা রেখেছি এটা হচ্ছে 1772 খ্রিস্টাব্দে 22শে মে।
ওটাই হচ্ছে জন্মস্থান মেন।
হ্যাঁ, ওটা জন্মস্থান।
আচ্ছা,
আর বাঁ দিকের ওইটা হচ্ছে লাইব্রেরি, ডান দিকেরটা ইংল্যান্ডের ব্রিস্টল শহরের মন্দির। ইংল্যান্ডের ব্রিস্টল শহরের মন্দিরে রাজা রামমোহন রায়ের, হ্যাঁ, কবর হয়েছিল, সেখান থেকে মাটি এনে ওটা 2013 সালে স্থাপিত।
এইটা তাই তো? হুম। আচ্ছা
আর এই ভবনটা নকশা করেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা
রাজা রামমোহন রায় ধর্ম টর্ম মানতেন না, তিন ধর্মকে একত্রিত করেছিল, সতীদাহ রদ করেছিল। আর এই ভবনটার নকশা করেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রামমোহনের এটা স্মৃতিসৌধ। এটা রাজা রামমোহন রায় ফ্যামিলি নিয়ে থাকতেন, এটাই রাজা রামমোহন রায়ের আদি বাড়ি।
আচ্ছা।
আর ওইটা হচ্ছে দোলমঞ্চ, কেউ বলে দুর্গা মন্দির। আর এটা তিনটে সমন্বয়ে গঠিত, হিন্দু, মুসলমান, খ্রিস্টান মন্দির, মসজিদ, গির্জা। রাজা রামমোহন রায় মূর্তি পূজার বিরোধী ছিলেন। উনি মূর্তি পূজা একদম পছন্দ করতেন না। উনি বলতেন, মানে উনি সমাজ সংস্কারক, উনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন। আর উনি সতীদাহ প্রথা নারীদের জন্য রদ করে গিয়েছিলেন। Raghunathpur এ তখনকার ব্রাহ্মণ সমাজ কী করতো, 80 বছরের বৃদ্ধের সঙ্গে 8 বছরের বাচ্চা শিশুর বিয়ে দিয়েছিল, দিয়ে দিত।
হুম
মানে কোনো কারণে যদি তার স্বামীটা মরে যেত, তার আর বেঁচে থাকার কোনো অধিকার ছিল না। সেটা রাজা রামমোহন রায় করেছিল, মানে এ করেছিল, প্রতিবাদ করে গিয়েছিল উনি।
হুম হুম হুম
তা উনি যে সতীদাহ প্রথা রদ করে গিয়েছিলেন, আজও কিন্তু জীবন্ত অবস্থায় বিধবা মহিলাগুলোকে জীবিত অবস্থায় আমরা দেখতে পাই। আজ নারীদের কত উচ্চস্তরের স্থান, হ্যাঁ, নারীদের কোনো না হলে বেঁচে থাকার কোনো অধিকার ছিল না।
হুম
পুরুষদের যে কোনো কারণে তো মারা যেতই, তার সঙ্গে আবার একজন নারীকে পুড়িয়ে দেওয়া হতো।
হুম।
রাজা রামমোহন রায় যখন শিক্ষা অর্জন করতে গিয়েছিলেন বিদেশে, লন্ডনে, তখন সেখান থেকে উনি আসতে পারেননি। তখন ওনার বৌদিকে জ্যান্ত জ্বলন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল। এখান থেকে বসত বাড়িটা 1.5 কিলোমিটার, Raghunathpur আমবাগান, ওখানে বৌদির বেদিটা করে দেওয়া আছে।
আচ্ছা
বৌদি নাকি গায়ের জ্বলনেতে যখন ব্রাহ্মণ সমাজ পুড়িয়ে দিচ্ছিল, তখন উনি ছুটে পালিয়ে গিয়েছিলেন, লুকিয়ে পড়েছিলেন। তখন আবার নাকি তাকে জোর জবরদস্তি করে ধরে বেঁধে নিয়ে এসে আবার পুড়িয়ে দিয়েছিল ব্রাহ্মণ সমাজ।
আচ্ছা
রাজা রামমোহন রায়।
আচ্ছা, আপনার নামটা কি জানা হলো না?
আমার নাম টিঙ্কু দুলুই, দলুই নামেই আমাকে চেনে বেশিরভাগ।
আচ্ছা, আপনি কি এখানে এখানে কি দেখভাল করেন নাকি?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করি।
আচ্ছা আচ্ছা
আর ইতিহাস যতটুকু জানি বলি, আর জানি বলতে সবই অজানা, এইগুলো ওই শুনে শুনে বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর রাজা রামমোহন রায়ের ইতিহাসে আমরা পড়েছি, রাজা রামমোহন রায় 1772 খ্রিস্টাব্দে 22শে মে রাধানগর গ্রামে উনি জন্মগ্রহণ করেছিলেন। উনি ছিলেন সমাজ সংস্কারক। উনি হচ্ছে ধর্ম টর্ম কিছু মানতেন না।
হুম। যাক, আপনার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, আপনি বললেন।
হ্যাঁ।
এখানে দেখুন একটা রাজা রামমোহন রায়ের মূর্তি করা রয়েছে। আর এই যে বিশাল বড় হলঘরটা দেখছেন, এই রুমেই নাকি রাজা রামমোহন রায় তার পরিবার নিয়ে বসবাস করতেন।
রাজা রামমোহন রায়ের এই বসত ভিটেটি Hooghly জেলার khanakul এর রাধানগর গ্রামে অবস্থিত। এই স্থানটি বর্তমানে Ram Mohan memorial Hall নামে পরিচিত এবং এইটি ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। 1916 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নকশায় এই বাড়িটি তৈরি করা হয়েছিল।
এই রুমটায় ফ্যামিলি নিয়ে থাকতেন। আচ্ছা,
যখন বাবা মার কাছ থেকে ত্যায্যপুত্র হলেন, ওই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, সতীদাহ রদ করেছিলেন। হ্যাঁ, সেই জন্য বাবা মায়ের একটা এ ছিল যে তুই এমন করলি, আমাদের ব্রাহ্মণ হয়ে ব্রাহ্মণদের বিরুদ্ধে এ করলি, ত্যায্যপুত্র করেছিল। এখান থেকে বসত বাড়িতে চলে গিয়েছিলেন।
ত্যায্য করার পর ওই বাড়িটা গেছে। আচ্ছা আচ্ছা, ওইটা শুনি যে পৈতৃক ভিটে, ওইটা কি?
না, ওইটা হচ্ছে বসত বাড়ি। এখান থেকে ত্যায্যপুত্র হয়ে যাওয়ার পর উনি চলে গিয়েছিলেন অনেক দুঃখের স্বরূপ।
বস।
ওইটা হচ্ছে রাজা রামমোহন রায়ের বসত বাড়ি ত্যায্যপুত্র হয়ে যাওয়ার পর, আর এটা হচ্ছে আদি বাড়ি। উনি এইখানে রুমেতে ফ্যামিলি নিয়ে থাকতেন, ব্রহ্মসঙ্গীত গান করতেন।
আচ্ছা, এইখানেই জন্মেছিলেন।
হ্যাঁ, এটা রাধানগর গ্রাম।
আচ্ছা আচ্ছা।
আর ওনার মামার বাড়ি হচ্ছে Hooghly শ্রীরাম।
রাজা রামমোহন রায়ের জন্মভিটে থেকে বেরিয়ে তার সামনেই এইখানে দেখুন রয়েছে একটি লাইব্রেরি, আর এই লাইব্রেরির ঠিক সামনাসামনিই রয়েছে রাজা রামমোহন রায়ের সমাধি মন্দির। রাজা রামমোহন রায় ইংল্যান্ডের ব্রিস্টল শহরে পরলোক গমন করেন এবং সেখানেই তাকে সমাহিত করা হয়। পরবর্তীতে তার বন্ধু প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তার সমাধিটি ব্রিস্টলের আর্নসভেল নামক স্থানে স্থানান্তরিত করেন এবং সেখানে একটি মন্দির নির্মাণ করেন। সেইখান থেকেই মাটি এনে সেই মাটি এইখানে সমাধিস্থ করে ব্রিস্টলের সেই মন্দিরের আদলে এই সমাধি মন্দিরটি নির্মাণ করা হয়েছে।
আপনি রাজা রামমোহন রায়ের বংশধর। আচ্ছা, কি নাম আপনার?
আমি নিত্যব্রত মুখোপাধ্যায়, রাজা রামমোহন রায় দৌহিত্রের বংশধর, মানে বোনের ফ্যামিলি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রামমোহন রায় ওরা ছিলেন তিন ভাই এক বোন। তা সেই ওনার যে বোন পঞ্চমী রায়, উনি হচ্ছেন আমার ঠাকুমা।
আচ্ছা, ও
ওনার সঙ্গে আমার দাদু নিরপেক্ষ মুখোপাধ্যায় বিবাহ হয়। রামমোহনে আমরা ভাগিনীয় বংশ, দৌহিত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই জায়গাটা রামমোহনের রক্ষণাবেক্ষণ আমি নিজেই করি। আজ 50 বছর কাল আমি করে আসছি, 1977 সাল থেকে আজ পর্যন্ত। রামমোহন প্রথম ভারতীয় যিনি ইউরোপে গিয়ে রেলে চেপে লিভারপুল থেকে ম্যানচেস্টারে গিয়েছিলেন, তার রেল লাইন করার জন্য, রামমোহন ইউনিভার্সিটি করার জন্য, রামমোহন আবার গেস্ট হাউস করার জন্য, কারণ এখানে বিদেশ থেকে অনেক মেম সাহেবরা আসেন, থাকার জায়গা খুঁজে জায়গা পান না, তাই গেস্ট হাউস খুব প্রয়োজন।
হুম হুম।
আর এখান থেকে দুটো গাড়ি কলকাতা যায় প্রতিদিন, রাধানগর টু কলকাতা। হ্যাঁ, তা রামমোহনের আমি বাস দুটো।
তো বন্ধুরা, আমরা রাজা রামমোহন রায়ের জন্মস্থান দেখে এখন যাচ্ছি যেটা বসত বাড়ি বলে, যেখানে আর কি সতীদাহ প্রথার যে বেদিটা রয়েছে সেইটা এখন দেখতে যাচ্ছি। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, আমিও দেখবো, আপনাদেরও দেখাবো।
এখান থেকে কিন্তু হেঁটেই যাওয়া যায়। হেঁটে যেতে সময় লাগবে 10 মিনিট মতন। আর আপনারা টোটোতেও যেতে পারেন। টোটোয় গেলে টোটোয় ভাড়া হচ্ছে জনপ্রতি 10 টাকা করে।
রাস্তায় যেতে যেতে এখানে দেখলাম এক দাদা আর এদিকে এক ঠাকুমা বসে বাদাম ছাড়াচ্ছে। আপনাদের কি বাদামের জমি আছে, চাষ করেন?
হ্যাঁ, বাদাম।
আচ্ছা, এই সারা বছর এখানে এইটাই চাষ হয় না বাদামটাই?
বাদাম হয়, আলু হয়, পাট হয়, তিল হয়।
ও আচ্ছা, এগুলো তো এখন কাঁচা, তাই তো?
এগুলো কাঁচা বাদাম।
তা এগুলো আবার কি আপনারা কোথাও বিক্রি করবেন না এখানে ভেজে এগুলো তারপরে?
না না, এইগুলো হচ্ছে আমরা এখন এবার ছাদে শুকনো করবো, করে এবার মাহাজন আছে, মাহাজনকে বিক্রি করবো কুইন্টাল হিসেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাজাটা কি সেইখানে গিয়ে হয়?
হ্যাঁ, ভাজা এমনি বাড়িতেও করা যাবে।
ও আচ্ছা
ভাজা এবার তারা ভাজা হয়, বাদাম তেল হয়, অনেক কিছু ব্যাপারে। আমাদের কি এত বাদাম ভাজা খাওয়া হবে?
আচ্ছা আচ্ছা।
এবার যেমন দরকার তেমন খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে বাদাম গাছ, আর এই যে ঠাকুমা বাদাম ছাড়াচ্ছে এখানে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম রাজা রামমোহন রায়ের বসতবাটির সামনে। এই হচ্ছে প্রবেশদ্বার, আর প্রবেশদ্বারের সামনে বোর্ডে দেখুন লেখা রয়েছে Hooghly জেলা পরিষদ পরিচালিত রাজা রামমোহন রায় বসতবাটি পর্যটন কেন্দ্র। এখানে প্রবেশ করতে গেলে কিন্তু টিকিট সংগ্রহ করতে হবে। পাশেই হচ্ছে এই টিকিট কাউন্টার। আর খোলার সময় হচ্ছে সকাল 8টার থেকে বিকেল 4টে পর্যন্ত। টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 20 টাকা করে। আর সাইকেল, গাড়ি এইসব নিয়ে ঢুকলে কিন্তু আলাদা ভাড়া। আমি দেখুন টিকিট সংগ্রহ করে নিয়েছি। তো চলুন এবারে প্রবেশ করা যাক রাজা রামমোহন রায়ের বসতবাটির ভেতরে। এখানে কিন্তু পিকনিক করারও জায়গা রয়েছে, তার জন্য কর্তৃপক্ষের সঙ্গে এসে আগের থেকে কথা বলতে হবে এবং তার জন্য আলাদা করে ভাড়া দিতে হবে। এখানে দেখুন বোর্ডে লেখা রয়েছে যে এখানে কী কী রয়েছে। Hooghly জেলার khanakul Raghunathpur এ 1811 খ্রিস্টাব্দে রামমোহনের জ্যেষ্ঠ ভ্রাতৃবধূ অলোকমঞ্জুরির সতীদাহ ঘটার স্মৃতিতে সতীদাহ স্মৃতিবেদী। 1817 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের নিজের তৈরি বাড়ি ও প্রাচীন আম্রকানন। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই ডান দিকেই হচ্ছে সেই ঐতিহাসিক স্থান সতীদাহ বেদী। এই হচ্ছে সেই সতীদাহ বেদী।
এই বেদির ওপরে দেখুন লেখা রয়েছে সতীদাহ বেদি। 1811 খ্রিস্টাব্দে রাজা রামমোহন অত্র প্রথম সতীদাহ প্রথা উচ্ছেদের সংকল্প গ্রহণ করেন। এই হচ্ছে সেই বেদি। আর এই বেদির পেছন দিকেই দেখুন এখানে রাজা রামমোহন রায়ের একটি মূর্তি করা রয়েছে। আর চারিদিকে বিভিন্ন ফুল গাছ, বিভিন্ন পাতাবাহারের গাছ দিয়ে অপূর্ব সুন্দর করে সাজানো। সতীদাহ বেদি দেখে এইবারে এগোতে লাগলাম সামনের দিকে। অপূর্ব সুন্দর ছায়াশীতল শান্ত নিরিবিলি পরিবেশ, চারিদিকে বিভিন্ন ধরনের গাছপালায় ভরা আর বিভিন্ন জানা অজানা পাখিদের কলরব। একটু এগিয়েই চোখে পড়ল রাজা রামমোহন রায়ের সেই বসত বাড়িটি। সেই প্রাচীন বাড়িটি আজও দাঁড়িয়ে আছে, তবে এখন ইটের খিলানযুক্ত ছাদবিহীন চারটি দেয়াল মাত্র দাঁড়িয়ে আছে। এখানে এই বাড়ির দেওয়ালে একটি বোর্ডে লেখা রয়েছে, রামমোহনের বাড়ি Raghunathpur. নাঙ্গুলপাড়ায় তার মাতৃনিবাস থেকে বিতাড়িত হয়ে 1817 সালে রাজা রামমোহন রায় এই বাড়িটি তৈরি করেন। এই বাড়িতে রাজা রামমোহন রায়ের পত্নী উমাদেবী থাকতেন ও রামমোহন রায় মাঝে মাঝে কলকাতা থেকে এখানে আসতেন। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2001-এর আইন অনুযায়ী 2022 সালে এই স্থানটিকে ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছেন। এই গাছের গোড়া দুটো দেখুন কি অপূর্ব লাগছে। এই দুটো হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। এখানে বিভিন্ন ধরনের এরকম বড় বড় প্রচুর গাছ রয়েছে। সবচেয়ে বেশি রয়েছে আম গাছ এবং কৃষ্ণচূড়া গাছ। আপনারা যদি একটা দিনের জন্য প্রাচীন ইতিহাস ও প্রকৃতির মাঝখানে হারিয়ে যেতে চান, তাহলে রাজা রামমোহন রায়ের এই বসত বাড়ি আর এই আমবাগান আপনাদের জন্য আদর্শ জায়গা।
তো বন্ধুরা, আমরা তো রাজা রামমোহন রায়ের নিজের তৈরি এই বসত বাড়িটা দর্শন করলাম। এবারে চলুন পুরো বাগানটা একবার ঘুরে দেখি। বাগানটা কিন্তু বিশাল বড়, বিশাল বড়।
এই রাজা রামমোহন রায়ের যে বসত বাড়িটা, এটা আমবাগান আর কি, যেটা অনেকটা বড় কিন্তু জায়গা, প্রচুর ঘোরার জায়গা আছে, বসার জায়গা আছে, এর ভেতরে প্রচুর পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আর জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, চারিদিকে প্রচুর বাগান, মানে প্রচুর বড় বড় গাছপালা রয়েছে, কৃষ্ণচূড়া গাছ রয়েছে, আম বাগান, আম গাছ, তারপরে বিভিন্ন পাতাবাহার গাছ, বিভিন্ন রকমের গাছ রয়েছে, জাম গাছ রয়েছে, শাল গাছ, সেগুন গাছ। দারুণ লাগছে জায়গাটা।
তো চলুন বন্ধুরা, এই অপূর্ব সুন্দর প্রকৃতির মাঝখানে হাঁটতে হাঁটতে এই বাগানটা আমরা ঘুরে দেখি আর এই অপূর্ব সুন্দর প্রকৃতিকে উপভোগ করি। বাগানের ভেতরে হেঁটে ঘোরার জন্য এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু বাঁধানো রাস্তা রয়েছে। আর দুদিকে দেখুন কি সুন্দর সুন্দর সব ফুল গাছ রয়েছে, অসাধারণ সুন্দর লাগছে।
তো বন্ধুরা, রাজা রামমোহন রায়ের জন্মস্থান, রাজা রামমোহন রায়ের এই বসত বাড়ির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।